পুরান ঢাকার অলিগলিতে মানে কান পাতলে এখনও কিন্তু শোনা যায়, তাই না?
হুম।
একটা অন্যরকম সুর।
হ্যাঁ, কথার একটা নিজস্ব ঢং আছে, ঢাকাইয়া উর্দু যাকে বলে।
ঠিক, কিন্তু মনে হচ্ছে না যে সুরটা উম, কেমন যেন হালকা হয়ে আসছে, মিলিয়ে যাচ্ছে?
হুম, সেই আশঙ্কাটা তো আছেই।
তো আজকের আলোচনাটা ঠিক এই নিয়েই। মানে এই যে ঢাকাইয়া উর্দু, এই ঐতিহ্যবাহী ভাষা, একে টিকিয়ে রাখতে বয়স্কদের ভূমিকাটা আসলে কতটা জরুরি, কতটা অপরিহার্য।
অবশ্যই, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ।
আমরা যে আলোচনাটা হাতে পেয়েছি, মানে Revitalizing Dhakaiya Urdu, the Role of Elders, এই শিরোনামের যে তথ্যগুলো, সেখান থেকেই আমরা বিষয়টাকে একটু গভীরে দেখতে চাইছি।
হুম। হ্যাঁ, বোঝা দরকার।
আমাদের লক্ষ্যটা তো পরিষ্কার, শুধু বয়স্কদের ভূমিকাটা চিহ্নিত করা নয়, বরং এর গভীরতাটা বোঝা। তারা ঠিক কিভাবে, কোন কোন উপায়ে এই ভাষার শিকড়কে আরও মানে আরও মজবুত করতে পারেন।
ঠিক, সেই পথগুলো নিয়েই কথা বলা দরকার।
চলুন তাহলে শুরু করা যাক। পুরান ঢাকার এই ভাষাগত ঐতিহ্যের গভীরে একটু ঢোকা যাক।
চলুন।
একদম প্রথমে যে প্রশ্নটা মনে আসে, কেন আমরা বলছি যে বয়স্করাই ঢাকাইয়া উর্দুর আসল ধারক ও বাহক? ভাষা তো অনেকেই বলেন, কিন্তু এই বিশেষ ক্ষেত্রে বয়স্কদের গুরুত্বটা ঠিক কোথায়? তাদের অ্যাক্টিভ থাকাটা কেন এত জরুরি মনে হচ্ছে?
দেখুন, প্রশ্নটা খুবই স্বাভাবিক। আসলে ঢাকাইয়া উর্দু তো শুধু কতগুলো শব্দ বা বাক্য নয়, এর একটা নিজস্ব জগৎ আছে।
নিজস্ব জগৎ?
হ্যাঁ, মানে এর শব্দভাণ্ডার, এর উচ্চারণ, বাগধারা, প্রবাদ, কত কি, এমনকি এর সাথে জড়িয়ে থাকা গল্প, কৌতুক, স্মৃতি, এসব কিছু মিলিয়েই তো ভাষাটা।
আচ্ছা।
আর বয়স্করা, তারা তো শুধু এই ভাষার বক্তা নন, তারা এই পুরো জগৎটার মানে একটা জীবন্ত আর্কাইভের মতো।
জীবন্ত আর্কাইভ, দারুণ বলেছেন।
হ্যাঁ, কারণ তারা তো বছরের পর বছর এই ভাষাতেই জীবনটা কাটিয়েছেন। তাদের আনন্দ, কষ্ট, সামাজিকতা সবকিছুতেই ভাষাটা জড়িয়ে আছে। তাদের স্মৃতিতে যা আছে সেটা তো আর কোনো বই বা ডিকশনারিতে সেভাবে পাওয়া যাবে না, তাই না?
না, তা তো যাবে না।
তারা ভাষার স্বাভাবিক ছন্দটা বোঝেন, কোন পরিস্থিতিতে কোনটা বলতে হবে সেই ভেতরের বোধটা তাদের আছে। তাই যখন এই ভাষাটাকে বাঁচিয়ে তোলার কথা হচ্ছে, তখন এই জীবন্ত আর্কাইভকে ছাড়া কি এগোনো সম্ভব?
হুম, প্রায় অসম্ভবই মনে হচ্ছে।
ঠিক, তাদের সক্রিয় অংশগ্রহণ ছাড়া হয়তো কিছু উদ্যোগ নেওয়া যাবে, কিন্তু তাতে কি আসল প্রাণের ছোঁয়াটা থাকবে? সেটাই প্রশ্ন।
একদম।
আচ্ছা, এই জীবন্ত আর্কাইভ, এই ধারণাটা ধরেই যদি এগোই, প্রথম ভূমিকাটা পারিবারিক পরিবেশে, মানে বাড়িতে বয়স্করা ঠিক কিভাবে এই ভাষার চর্চাটা চালু রাখতে পারেন, শুধু টিকিয়ে রাখা নয়, বরং আরও জীবন্ত রাখা।
পরিবার পরিবার হল ভাষা শেখার, ভাষার প্রতি টান তৈরির একদম প্রথম আর সবচেয়ে জরুরি জায়গা।
ঠিক।
বয়স্করা যদি মানে খুব সচেতনভাবে না, বরং স্বাভাবিকভাবেই তাদের প্রতিদিনের কথায় ঢাকাইয়া উর্দু ব্যবহার করেন।
যেমন?
ধরুন ঘরোয়া আলোচনা চলছে বা নাতি নাতনিদের সাথে গল্প করছেন, কিংবা ধরুন বাজারের ফর্দ তৈরি হচ্ছে, এসবে যদি তারা ভাষাটা বলেন,
হ্যাঁ। তাহলে ছোটরা শুনে শুনেই শিখবে। এক্স্যাক্টলি। শুনে শুনে, দেখে দেখে, এটা জোর করে শেখানোর মতো না, এটা হলো পরিবেশের সাথে মিশে যাওয়া। ধরুন দাদি বা নানি যদি তার নাতি নাতনিকে পুরান ঢাকার কোনো মজার গল্প বলেন এই ঢাকাই উর্দুতে, তখন তো সেটা শুধু ভাষা থাকে না, সেটা একটা আবেগ হয়ে যায়, একটা ঐতিহ্যের ছোঁয়া পায়।
হ্যাঁ হ্যাঁ
তখন বাচ্চাদের মনেও ভাষার প্রতি একটা অন্যরকম টান তৈরি হয়।
তারা বুঝতে পারে এটা শুধু পুরনো ভাষা নয়, এটা তাদের নিজেদেরও ভাষা, পরিবারের ভাষা, নিজেদের গল্পের ভাষা।
ঠিক তাই। তার মানে ব্যাপারটা শুধু কথা বলা নয়, ভাষার মধ্য দিয়ে আবেগ আর সংস্কৃতির একটা সংযোগ তৈরি করা। আচ্ছা, এই ঘরোয়া চর্চার পাশাপাশি যদি একটু সচেতনভাবে শেখানোর কথা ভাবি, মানে পরের প্রজন্মকে ভাষাটা শেখানো, সেক্ষেত্রে বয়স্কদের ভূমিকাটা কেমন হতে পারে? কি কি বিষয় আসতে পারে এর মধ্যে?
হ্যাঁ, ঘরোয়া ব্যবহারের সাথে সাথে এই সচেতন চেষ্টাটাও দরকার। এখানে কয়েকটা দিক আছে। প্রথমত উচ্চারণ।
উচ্চারণটা খুব জরুরি, তাই না? ঢাকাইয়া উর্দুর টানটা তো বেশ আলাদা।
একদম। এর একটা নিজস্ব সুর আছে যা অন্য উর্দু বা হিন্দি থেকে ভিন্ন। এই বিশেষত্বটা কিন্তু বয়স্করাই সবচেয়ে ভালো ধরিয়ে দিতে পারেন।
ঠিক।
আর
দ্বিতীয়ত, ধরুন ব্যাকরণের কিছু বেসিক জিনিস, হয়তো খুব ফর্মালভাবে নয়, কিন্তু কথার ফাঁকে কোনটা ঠিক, কোনটা ভুল, বা এই শব্দের মানে কি, এগুলো বুঝিয়ে দেওয়া।
হুম
তৃতীয়ত, এবং এটা আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ, ঢাকাইয়া উর্দুর আসল সম্পদগুলো, মানে প্রবাদ প্রবচন, ছড়া, ধাঁধা বা বিশেষ কোনো কথা বলার ভঙ্গি,
যেগুলো ভাষাটায় রস যোগায়।
ঠিক, এগুলোই তো ভাষাকে প্রাণ দেয়। ধরুন বিশেষ কোনো অবস্থায় ব্যবহার করার মতো একটা প্রবাদ যদি তারা শিখিয়ে দেন, তখন তরুণরা ভাষার গভীরতাটা ধরতে পারবে।
আর চতুর্থ কোনো দিক আছে?
হ্যাঁ, সামাজিক আর ধর্মীয় অনুষ্ঠানগুলো, যেমন ধরুন মিলাদ, বিয়ে, আকিকা বা পুরান ঢাকার ইফতার, এসব অনুষ্ঠানে ভাষাটার প্রাসঙ্গিক ব্যবহার তুলে ধরা। এতে তরুণরা বুঝবে এটা শুধু ঘরে বলার ভাষা নয়, এর একটা সামাজিক গুরুত্ব আছে।
ভাষার গঠন, ঐতিহ্য, সামাজিক ব্যবহার সব মিলিয়ে একটা পূর্ণাঙ্গ ছবি দেওয়া আর কি।
একদম। এই শেখানোর সাথেই তো চলে আসে সংরক্ষণের প্রশ্নটা।
তৃতীয় ভূমিকা হিসেবে যদি ভাবি, সাহিত্য আর ইতিহাস সংরক্ষণ। বয়স্কদের স্মৃতিতে যা আছে সেটা কিভাবে এই পুনরুজ্জীবনের কাজে লাগতে পারে, এর গুরুত্বটা কোথায়?
এর গুরুত্ব মানে অপরিসীম, অনেক দিক থেকে গুরুত্বপূর্ণ। প্রথমত দেখুন, ঢাকাইয়া উর্দুর অনেক কিছুই তো মূলত মুখে মুখে টিকে আছে।
ঠিক।
যেমন ধরুন পুরনো গান, কিস্সা।
হ্যাঁ, পুরনো লোকগান, কবিতা, কিস্সা কাহিনী, এমনকি বিয়ের গীত, এগুলোর বেশিরভাগই তো সেভাবে লেখা হয়নি। বয়স্কদের স্মৃতিতে এগুলো এখনও তাজা।
তাহলে তাদের কাছ থেকে এগুলা সংগ্রহ করাটা খুব জরুরি।
অত্যন্ত জরুরি। এগুলো রেকর্ড করা বা লিখে রাখা দরকার, না হলে তো তাদের সাথে সাথেই এই সম্পদগুলো হারিয়ে যাবে।
সেটা তো ভয়াবহ একটা ক্ষতির ব্যাপার হবে।
অবশ্যই। দ্বিতীয়ত, বয়স্করা হলেন ইতিহাসের জীবন্ত সাক্ষী। পুরান ঢাকার সমাজ কিভাবে বদলেছে, পুরনো রীতিনীতি কী ছিল, উৎসবগুলো কেমন হতো।
হ্যাঁ, এমনকি কোনো জায়গার নামের পেছনের গল্প। ঠিক, এইসবই তাদের স্মৃতিতে আছে। যখন তারা এগুলো বলেন বা এগুলো লেখা হয়, তখন তো শুধু ভাষাটা বাঁচে না, একটা অঞ্চলের পুরো সামাজিক সাংস্কৃতিক ইতিহাসটাও ধরা থাকে।
আর এতে তরুণ প্রজন্মের লাভটা কি?
লাভ, বিশাল লাভ। যখন তারা নিজেদের এলাকার, নিজেদের ভাষার এই এত সমৃদ্ধ ইতিহাসটা জানতে পারে, তখন ভাষার প্রতি তাদের একটা অন্যরকম মমত্ববোধ তৈরি হয়। তারা এর গুরুত্বটা বোঝে। এটা ভাষার প্রতি শ্রদ্ধা বাড়ানোর একটা দারুণ উপায়।
তার মানে ভাষাটা শুধু কথা বলার টুল নয়, এটা আমাদের ইতিহাস আর সংস্কৃতির ধারকও বটে। আচ্ছা, এই সূত্র ধরে যদি ভাবি, সামাজিক আর সাংস্কৃতিক কার্যক্রমে বয়স্কদের অংশগ্রহণ, মানে চতুর্থ ভূমিকাটা, এটা কিভাবে ভাষার পুনরুজ্জীবনে আরও সাহায্য করতে পারে? কিছু উদাহরণ দিলে ভালো হয়।
অবশ্যই। ভাষা তো বেঁচে থাকে ব্যবহারের মাধ্যমে, তাই না? বিশেষ করে সমাজে এর দৃশ্যমানতা বাড়লে। বয়স্করা এখানে অনেক কিছু করতে পারেন।
যেমন?
যেমন ধরুন, স্থানীয়ভাবে যদি ঢাকাইয়া উর্দুতে কোনো নাটক বা গান বাজনার আয়োজন হয়, হিসেবেও যান, সেটাও অন্যদের উৎসাহিত করবে।
আচ্ছা, সেটাও ঠিক।
আবার ধরুন, পুরান ঢাকার বিভিন্ন ক্লাব বা সংগঠনে তারা নিজেরা উদ্যোগ নিয়ে ভাষা চর্চার একটা আসর তৈরি করতে পারেন।
এটা ভালো আইডিয়া।
কিংবা ধরুন, বিয়ে বা গায়ে হলুদের মতো অনুষ্ঠানে পুরনো দিনের ঢাকাইয়া উর্দুতে গাওয়া হতো যে গীতগুলো বা যে আচারগুলো ছিল, সেগুলো আবার ফিরিয়ে আনার চেষ্টা করা। তারা হয়তো নিজেরা দুটো গান গাইলেন বা কোনো পুরনো কিস্সা শোনালেন।
এতে লাভটা কি হচ্ছে?
দুটো লাভ। এক, ভাষার সরাসরি ব্যবহার হচ্ছে। দুই, তরুণ প্রজন্ম ভাষার এই আনন্দের দিকটা, সামাজিক দিকটার সাথে পরিচিত হচ্ছে। তারা বুঝছে এই ভাষাটা শুধু অতীতের গল্প নয়, এটা তাদের বর্তমান জীবনেরও অংশ হতে পারে।
ভাষার সামাজিক স্ট্যাটাস বা গ্রহণযোগ্যতা বাড়ছে আর কি।
একদম, ভাষার দৃশ্যমানতা বাড়ছে।
আচ্ছা, এই যে সংরক্ষণের কথা হচ্ছে বারবার, এখন তো ডিজিটাল যুগ, সবকিছুই ডিজিটাল মাধ্যমে সংরক্ষণ করা হচ্ছে। পঞ্চম ভূমিকা হিসেবে যদি ডিজিটাল সংরক্ষণের সহায়তার কথা ভাবি, আজকের দিনে এটা কতটা দরকারি, আর বয়স্করা যারা হয়তো টেকনোলজির সাথে ততটা পরিচিত নন, তারা এখানে কিভাবে সাহায্য করতে পারেন?
ডিজিটাল মাধ্যমের প্রাসঙ্গিকতা নিয়ে তো কোনো প্রশ্নই নেই এখন। এটা ভাষাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে আর দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণও করতে পারে।
কিন্তু বয়স্করা কিভাবে যুক্ত হবেন?
দেখুন, বয়স্করা হয়তো সরাসরি প্রযুক্তি ব্যবহারে ততটা দক্ষ নন, কিন্তু তারাই তো এই প্রক্রিয়ার মূল উৎস, মানে কন্টেন্টের উৎস।
আচ্ছা, বুঝিয়ে বলুন।
তরুণ প্রজন্মের সাহায্য নিয়ে তারা বিরাট ভূমিকা রাখতে পারেন। যেমন ধরুন, তাদের কণ্ঠ ব্যবহার করে ঢাকাইয়া উর্দুর একটা অথেন্টিক ডিজিটাল ডিকশনারি বা অডিও আর্কাইভ তৈরি করা যেতে পারে।
যেখানে সঠিক উচ্চারণটা থাকবে।
ঠিক, প্রতিটি শব্দের সঠিক উচ্চারণ, কথার বিভিন্ন টান, এগুলো রেকর্ড করা থাকলে যারা ভাষাটা শিখতে চায় বা গবেষণা করতে চায় তাদের খুব সুবিধা হবে।
এটা তো দারুণ ব্যাপার হবে।
তাদের স্মৃতিতে থাকা গল্প, গান, কেসা এগুলো অডিও বা ভিডিও করে ডিজিটাল প্ল্যাটফর্মে রাখা যায়।
তাদের কাছে যদি পুরনো দিনের ছবি বা চিঠি থাকে,
সেগুলোকে স্ক্যান করে আর্কাইভে রাখা।
হ্যাঁ,
মূল কথা হলো, বয়স্কদের কাছে আছে জ্ঞান আর অভিজ্ঞতা, মানে কন্টেন্ট, আর তরুণদের কাছে আছে প্রযুক্তি। এই দুটোকে মেলাতে হবে।
এই মেলবন্ধনটা খুব জরুরি। এর মাধ্যমে তো ঢাকাইয়া উর্দুকে বিশ্বেও পরিচিত করানো সম্ভব।
অবশ্যই সম্ভব।
দারুণ। এবার তাহলে শেষ ভূমিকায় আসি। ষষ্ঠ ভূমিকায় ভাষার গুরুত্ব নিয়ে সচেতনতা বাড়ানো। এই সচেতনতা কাদের মধ্যে বাড়ানো দরকার আর কিভাবে? এখানে বয়স্কদের নকশাটা বা ভূমিকাটা কি?
সচেতনতাটা দরকার মূলত দুটো গ্রুপের মধ্যে। এক হল তরুণ প্রজন্ম, যারা হয়তো বাংলা ইংরেজির ভিড়ে নিজেদের এই ঐতিহ্যবাহী ভাষাটা থেকে দূরে সরে যাচ্ছে।
আর দ্বিতীয় গ্রুপ?
দ্বিতীয়ত সেই সব ঢাকাইয়া পরিবার যারা হয়তো নিজেরা ভাষাটা জানেন কিন্তু প্রতিদিনের জীবনে আর ব্যবহার করছেন না বা সন্তানদের শেখাচ্ছেন না।
হুম, এরকম তো হচ্ছে।
তো বয়স্করা এখানে অভিভাবক হিসাবে, মুরব্বী হিসাবে একটা বড় ভূমিকা নিতে পারেন। তারা নিজেদের জীবনের অভিজ্ঞতা দিয়ে গল্পের মাধ্যমে বোঝাতে পারেন যে এই ভাষাটা শুধু কিছু পুরনো কথা নয়, এটা তাদের পরিচয়, তাদের শেকড়, তাদের পূর্বপুরুষদের আমানত।
কিভাবে বোঝাবেন?
পারিবারিক আড্ডায়, সামাজিক মেলামেশায়, কথার ফাঁকে ফাঁকে ভাষার সৌন্দর্য, এর ইতিহাস এগুলো তুলে ধরতে পারেন। যখন নাতি নাতনিরা দেখবে যে তাদের দাদা নানা বা দাদি নানিরা এই ভাষাকে এত ভালোবাসেন, এত গুরুত্ব দেন,
তখন তাদের মনেও একটা আগ্রহ তৈরি হবে।
অবশ্যই একটা সম্মান জন্মাবে। তাদের বোঝাতে হবে যে একটা ভাষা মরে যাওয়া মানে শুধু কিছু শব্দ হারিয়ে যাওয়া নয়, এর সাথে একটা সংস্কৃতি, একটা জীবনধারাও হারিয়ে যায়। এই বোধটা জাগিয়ে তোলার জন্য বয়স্কদের চেয়ে ভালো আর কে আছে?
একদম ঠিক।
পুরো আলোচনাটা শুনে একটা বিষয় একেবারে পরিষ্কার হয়ে গেল আমার কাছে। ঢাকাইয়া উর্দুকে যদি সত্যি সত্যি আবার জাগিয়ে তুলতে হয়, এর ঐতিহ্যকে যদি ভবিষ্যতের জন্য রাখতে হয়, তাহলে বয়স্কদের এগিয়ে আসতেই হবে। তাদের ছাড়া এটা সম্ভব না।
সম্ভব না বললেও চলে। তারাই তো আসল স্তম্ভ, ভাষার জীবন্ত শক্তি।
তাদের অংশগ্রহণ ছাড়া এই পুনরুজ্জীবন মানে খুব কঠিন তো বটেই, হয়তো আসল পথে থাকবেও না।
ঠিক বলেছেন, কারণ ভাষার যে ভেতরের আত্মাটা, সেটা তো তাদের মধ্যেই সবচেয়ে বেশি আছে। পরিবার থেকে শুরু করে সমাজ, শিক্ষা, সংস্কৃতি, সব জায়গায় তাদের জ্ঞান, তাদের অভিজ্ঞতা, ভাষার প্রতি তাদের যে টান, এটাকে কাজে লাগাতে হবে।
এবং এটা অপরিহার্য।
অপরিহার্য। তরুণদের পথ দেখানো, উৎসাহ দেওয়া, ভাষার জন্য ভালোবাসা তৈরি করা, সবেতেই বয়স্কদের নেতৃত্ব দরকার। তারাই হতে পারেন এই পুনরুজ্জীবনের আসল চালিকা শক্তি।
এই সব কথা শুনতে শুনতে আলোচনার শেষে এসে একটা ভাবনা কিন্তু মনে আসছে।
বলুন।
এই যে বয়স্কদের এত জ্ঞান, এত অভিজ্ঞতা, ভাষার প্রতি এত মমতা, এটাকে আমরা মূলত ব্যক্তিগত বা পারিবারিক পর্যায়ে কাজে লাগানোর কথা ভাবছি বা বলছি। কিন্তু এর বাইরে মানে আরেকটু অর্গানাইজডভাবে, ধরুন কোনো প্রতিষ্ঠান বা কোনো গোষ্ঠীর মাধ্যমে এই জ্ঞান ভাণ্ডারকে কি আরও ভালোভাবে কাজে লাগানো যায় না?
মানে প্রাতিষ্ঠানিকভাবে?
হ্যাঁ, অনেকটা সেরকম। এমন কোনো মডেল কি ভাবা যায় যেটা ভাষার দীর্ঘমেয়াদী সংরক্ষণ আর প্রসারে আরও জোরালো ভূমিকা রাখবে, শুধু স্মৃতিচারণ বা ঘরোয়া চর্চার মধ্যে আটকে না থেকে?